আমরা যদি সুন্দর একটি সমাজ চাই তাহলে আমাদেরকে একটু জেগে উঠতে, আমরা জাগিনি বলে কত ক্ষতি হচ্ছে আপনারা জানেন। তুমি জাগনি বলে জাগেনি জাতি, ভাঙেনি আজ ঘুম, তুমি জাগলে তবে জেগে ওঠার পড়তে পারে ধুম। তুমি জাগনি বলে জাগেনি জাতি, ভাঙেনি আজ ঘুম, তুমি জাগলে তবে জেগে ওঠার পড়তে পারে ধুম। তাই তুমি আজ জেগে ওঠো, ভেঙে তোমার ঘুম, ভেঙে তোমার ঘুম। জাগো জাগো বন্ধু জাগো, জাগো জাগো বন্ধু জাগো, জাগো জাগো বন্ধু জাগো, জাগো জাগো তালাবাসী জাগো। পথে ঘাটে দেখলে কোনো লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক, বসন্তেরই কোকিলোরা এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, ঠিক না? নির্বাচনের এই গরম হাওয়ায় গা ভাসাই না আমরা, আমরা গা ভাসাই তাদের জন্যে যারা কোরআনের জন্য নিবেদিত প্রাণ। আজকে এখানে আমরা দেখছি অনেকেই এসেছে, বিশেষ অতিথি, প্রধান অতিথি, যারা এখানে কেউ পদপ্রার্থী, কেউ চেয়ারম্যান পদপ্রার্থী, শুধুমাত্র কোরআনের স্লোগান সামনে নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াবেন। আমরা আপনাদের জন্য বুক নিয়ে দাঁড়াবো। আর কোনো আপনাদের কাছে কোনো চাওয়া পারে কোনো প্রতীক আমরা দেখতে চাই না। কোন প্রতীক এটা আমাদের প্রশ্ন নয়। আমাদের প্রশ্ন হলো আপনি ইসলামের জন্য, কোরআনের জন্য আপনি যখনই ডাকবেন যে ভাই আমার তালাবাসীকে আমি বলবো সবাই নামাজ পড়েন, এই নেতাকে আমরা চাই। আপনি আহ্বান করবেন আসেন নামাজ পড়েন। আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনি আপনার ইউনিয়নবাসীকে বলবেন ভাইয়েরা আমার, আমি নিজে কোরআন পড়ছি, আপনারাও কোরআন পড়বেন, এই চেয়ারম্যান আমরা চাই। আশা করছি বর্তমান রানিং চেয়ারম্যান, পদপ্রার্থী, সাবেক, আগামীতে যারা আসতে চান তারা এই সূত্র ফলো করলেই আর কোনো কিছুর লাগবে না ইনশাআল্লাহ। সর্বশেষ আমি মা বোনদের জন্য একটা গান শোনাবো, তারপরে আর একটু কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা এসেছে, ওনাদের জন্য একটু কথা না বললেই নয়, কারণ অনেক সময় আমরা টেলিভিশনের রিমোটটা পাই না, দেশের কি অবস্থা মাঝে মাঝে জানতে চাই, কিন্তু বউ রিমোটই দিতে চায় না, ঠিক কি না? আমি আমাদের প্রশাসন ভাই, প্রশাসনের ভাইরা আছে, বন্ধু বর, আমি তাদেরকে বলি ভাই এই আপনারা কি ওই বোর কাছ থেকে রিমোটটা নিতে পারেন তো? কয় না ভাই। আমি বললাম খালি নলের ভাই আমাকে দেখান, বোর যেই কয় না আমাদের খালি কন যে দেবো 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 দেবো, কন দিলাম বলো, কে বোর কোয়া যায় না রিমোটটা দাও, না হলে দিলাম বলো, এ কিন্তু বোর ক্ষতি পারে না। তো প্রশাসনের ভাইরা আলহামদুলিল্লাহ নিবেদিত প্রাণ ইসলামের জন্য, কোরআনের জন্য। এই কয়দিন আগে কয়রা থেকে ফিরতেছি, রাত 2:30টার সময় ধরিছে, তো ধরার পরে গাড়ি দাঁড় করাই বলছে যে নামেন, নামলাম, পরে সব চেক করতেছে, গাড়ি ঘোড়া, বই, অনেকগুলো বই রয়েছে আমার লেখা, গজলের বই। এ বই কেন? বই হলো গজলের বই, আমি লিখি এই বেঁচে খাই।
তো এখন যাই হোক, বই খুলে পিড়িয়ে দেখে তারপরে এবার ওই দুটো স্পিডের বোতল রয়েছে, ঘুম আসে মাঝে মাঝে, দেখা যায় যে গাড়ি চালাতে গেলি তো স্পিড একটু খালি, একটু এনার্জি আসে না, ভাব আসে না। তো এখন স্পিড রয়েছে, তো স্পিডের পানি আবার শুকিয়ে শুকিয়ে দেখছে এর মধ্যে ফেন্সি ডিল আছে কিনা। তারপরে সব দায়িত্ব তো দেখতেই হবে, তো দেখার এক দুই করতে করতে পিছন সামনে কয় পিছন খোলেন, খুললাম, সব কিছু দেখে শুনে 15-20 মিনিট পরে আমার সামনে যে ডালাটা রয়েছে ওইটা খুলে দেখে ঠিকানা টিভির লোক রয়েছে। কয় আপনি ঠিকানা টিভির লোক? এই আপনি আগেই কবেন না, এই এই ভাই আপনি যে সেই এই হ্যালোর লোক। আমি কই এতক্ষণ পরে বুঝলেন, দেখুন কি করা। বলছে আগে তো বললি মিটে যেত। আমি বললাম বইলে কি মায়ের খেয়েই মারবো, আপনি যে ঠিকানা টিভির পক্ষে না বিপক্ষে তা কিনা জানেন। এখন দেখা গেল যে মোটে বিপদ নেই, আরো কইয়ে বিপদে পড়ছি, তাই না? তা সেই চেক করে কিছু না পান ছেড়ে দেন, বাড়ি যায় সেই ভালো। মাঝে মাঝে পুলিশই ধরি কয় এই দাঁড়ান, চিনে ফেলে, এই কবির বিন সামাদ না ভাই? হ্যাঁ ভাই, তা আসেন দু কাপ চা খান। তা এখন টাইম, ঘুম আসে, মনে হয় যে বাড়ি গেলে একটু ঘুমোবো, শীতের রাত। তারপরও পুলিশদের বলি যে স্যার চা না খালি বলা যায় না, আবার ধরে নিয়ে যেতে পারেন, তো এই জন্যই তার চেয়েই ভালো দু কাপ চা খাই, কষ্ট হয় হোক, কিন্তু অ্যারেস্ট হয়েই লাভ নেই। আপনিও যা বলেন ও তো তাই বলে, ওই একই কথা, আমাদের আর কোনো উপায় নেই। সারা জীবন যাই করেছি সব বাদ। ওই যে শ্বশুর বাড়িতে একটা গাই গরু নিয়ে আইলো, ওইটে ও আর মরিনি। এই যে এখানে দেখছেন আমাদের ভাইরা আছে রাজনীতি করে, কত কষ্ট, মাঝে মাঝে মারধর খাওয়া লাগে, মাঝে মাঝে মিছিল স্লোগান দিতে যাই তাড়া করে, আছে না নাই? আর মামলার তো শেষ নেই, যে দল যখন ক্ষমতায় যায় যেমনি যা হোক, ওই সাতক্ষীরার পরে কনে একটা কি ককটেল ফুটিছে, তাও ভাইয়ের নামে মামলা দিয়ে দেবে, দেবে না দেবে না? 18টা 19টা 46টা 32টা 20টে 20টে মাহফিল এক একজনের, দূর মাহফিল না মামলা, আছে না নাই? এখন এই যে কষ্ট মষ্ট করি একবার চেয়ারম্যান হইলো, মেম্বার হইলো, এমপি হইলো, বেতন টেতন দিয়ে দেখা যাচ্ছে যে তালা শহরের পরে পাঁচতলা বিল্ডিং একটা করি, বোর্ড ডাকতেছে যে চলো আজকে এই বিল্ডিংটার উদ্বোধন হবে, আমার বন্ধুরা অপেক্ষা খাচ্ছে, তুমি যেই ফিতে কাটবা। ওই সময় স্ত্রী কয় আমি ওই আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলে এই বিল্ডিং করতে পারি। চাও কই নাম হলে একটা গাই গরু নিয়ে আইলো, তাও গাই গরু সিঁড়ি এমন যে একবার একজন বাজারে গরু বেচতে নিয়ে গেছে, বাছুর এবং গরু। তো কাস্টমার তো যারা গরু কিনবে তারা এসে জিজ্ঞেস করতেছে, ভাই এই গরুর দুধ হয় কতটুকু? তো গরুর মালিক বলছে গাই জ্বালাই গাই বাঁচে না, দুধ হয় কতটুকু। মানে গরুর যে অবস্থা এটা দেখার পরেও জিজ্ঞেস করে কি করি যে গরুর দুধ হয় কতটুকু। এখন ওইরাম একটা গরু এই নিয়ে পাঁচতলা বিল্ডিংও যদি চেয়ারম্যান সাহেব করে, তাও বউ যাওয়ার সময় বলবে ওই আব্বাকে বাড়িতে গরু এনে দিলাম, তা না হলে তোমার এই বিল্ডিং করার ক্ষমতা হইতো না।
তো এই জন্যে আমার মা বোনেরা খালি শুধু খুঁটা দেওয়ার পরে থাকেন, এগুলো করবেন না। আবার পুরুষরাও একটু মা বোনের দিক খেয়াল রাখবেন, ওরা কত কষ্ট করি, ত্যাগ স্বীকার করি খেলা করছিল। কি খেলা? কিত কিত। এই সময় হঠাৎ করে আপনার বাই উঠিছে, গেছেন, যেইতে অমনি মা ডেকে নিয়েছে, সাজাই গুজাই কিছু বুঝে ওঠার আগেই সামনে বসাই দিয়েছে। দেওয়ার পরে অমনি দেখি আপনার চয়েস হয়ে গেছে, কারণ আপনার যে চেহারা, আহারে, তো চয়েস হয়ে গেছে। এখন দুলাভাই বলছে তাহলে চয়েস হয়েছে, দিন মিন ফেলালি হয়। তো দুলাভাই বলছে কে দিন? তো বলছে বিয়ের দিন ফেলাইতে হবে না। কয় কি এর বিয়ের দিন? আজকেই বিয়ে। কবে? আজকেই বিয়ে। তা কয় চলো তাহলে কিনে কেটে নিয়ে আসি। কয় আমি যাচ্ছি না, আপনি যান তালা বাজারতে কিনে নিয়ে আসেন। বর বসি থাকে, দুলি ভাই এসে মার্কেট করে নিয়েছে বিয়ে। ওই মেয়েটা খেলা করছিল, বন্ধু বান্ধবীর সাথে গল্প করছিল, আরো বললো আগামীকালকে ভাজা দিয়া দিয়ে খেলা হবে। সব স্বপ্ন চুরমার করি 14 তারিখে ভ্যালেন্টাইনি যে গোলাপ ফুলটা পেয়েছে এখনো ফেরত দিতে পারিনি, আর একটা যে দেবে সেই ডেট এখনো আসেনি যে আগামী বছর দেবে। সব কিছু ত্যাগ করি তো এইবার বিয়ের পিড়িতি বসে গেল, বিয়ে হইল। ওই রাত্রি আপনার সাথে চলে আসলো। আপনি সন্ত্রাস, গুন্ডা, রাজনীতিক নাকি হুজুর নাকি আপনি কোনো খুনি, এটা তো কিছুই জানে না। তারপরেও সে একটা বিশ্বাস নিয়ে কবুল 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 বইলে আপনার সাথে আসছে। মনে মনে ভয় ভয় করছে বলেই কান্নাকাটি করতেছে। কান্দে না? তা না হলে ওই দিন তো আনন্দ করার কথা, কিন্তু কান্দে ভয়তে। এই যে কান্নাকাটি করছে, সাথে দিয়ে দিয়েছে আবার একটা দাদি শাশুড়ি, নানি শাশুড়ি। তার এমন অবস্থা, ও হেফাজত করবে কি, ওরই টয়লেটে নিয়ে যাওয়ার জন্য হেরিকেন ধরাই নিয়ে আগে দৌড়তে হয়, ঠিক কি না? এই রিস্ক নিয়ে আপনার বউ আপনার ঘরে এসেছে, আপনাকে দেখিনি কোনো দিন, আপনার সাথে কথা বলেনি কোনো দিন, আর সব কিছু ত্যাগ করে আপনার ঘরে এসেছিল। আপনি এই বোর গায়ে হাত তোলেন, এই বোর কাছে যৌতুক চান, এই বোর বলেন শ্বশুর বাড়িতে গাই গরু আনতি, এইটা আপনি বলেন তো, এটা আপনি কি মানুষের কাতারে পড়েন? হ্যাঁ, এবার একটু আওয়াজ আসতে, কারণ মাঝে মাঝে চাই তো। যাই হোক, আমি গান এখনো কটা শুনবো, কিন্তু তার আগে আমার কাছে একটা রিকোয়েস্ট রয়েছে। কিছু রিকোয়েস্ট আমি অবশ্যই রাখতে চাই। আর আমাদের অনেক বিশেষ অতিথি, প্রধান অতিথি আছেন, ওনারাও একটু কথা বলবেন। এই মাহফিল, এই মাহফিল, এই মাহফিল কিসের মাহফিল? কোরআনের মাহফিল। আবার কালেকশন করতে গেলে ওয়াজ করা লাগে, ওয়াজ না করলে মানুষ কথা শুনে না। আল্লাহর নবী, এই কালেকশনের কথা শুনলে আবার অনেকেই উঠে যায়। আপনারা কি সেই আল্লাহর ওলি নাকি? ওরে ভাই, টাকা দেবেন না তা উঠে যাবেন কেন? আপনার কি কেউ মারবে টাকা না দিলে? কেউ ধরে নিয়ে যাবে? পুলিশ আছে যে ধরে নিয়ে যাবে? এই নেতারা আছে যে দেখি চিনে রাখবে যে এই চলে গেল বিএনপির লোক, ধরবে? তাহলে উঠে যাবেন কেন? টাকা সালিব পরে দেখি আমাকে দেশের কিছু লোক আছে উঠে যায়। আপনাকে চাবো কি চাবো না সে পরের কথা, দেবেন কি দেবেন না সে পরের কথা। তাই বলি রাগ করবেন কিসের জন্য?